আসসালামু আলাইকুম। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 23শে জুলাই 2025 ইং তারিখ। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ দুই প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু ভিডিওতে এ টু জেড আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। তাই পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট 12টি ক্যাটাগরিতে 182 জন লোক নিয়োগ করা হবে। sanitary অ্যাটেনডেন্ট এই পদে সর্বমোট 5 জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। এরপরে হবে সিকিউরিটি অ্যাটেনডেন্ট, এই পদে সর্বমোট 17 জন লোক নিয়োগ করা হবে। নিরাপত্তা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রতিরক্ষা বাহিনী হতে অবসরপ্রাপ্ত। এরপরে হবে জেনারেল অ্যাটেনডেন্ট, এই পদে সর্বমোট 27 জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। এরপরে হবে টেকনিক্যাল হেল্পার, এই পদে সর্বমোট 9 জন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগ হতে এসএসসি বা অনুমোদিত প্রতিষ্ঠান হতে টেট সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। এরপরে হবে কম্পিউটার টাইপিস্ট, এটি 16তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 19 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় প্রতি মিনিটে 20 এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দের গতি থাকতে হবে। এরপরে হবে computer typist cum office assistant, এই পদে সর্বমোট 6 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এরপরে হবে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, এই পদে সর্বমোট 41 জন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাস মেয়াদ ট্রেড কোর্স সহ এসএসসি হতে হবে অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট প্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হবে টেকনিশিয়ান, এ পদে সর্বমোট 3 জন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ বিজ্ঞান বিভাগে এসএসসি পাস হতে হবে অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাস মেয়াদে ট্রেড কোর্স সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে 4 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হবে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, পদে সর্বমোট 4 জন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হবে office assistant cum computer typist, এই পদে সর্বমোট 13 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। এরপরে হবে টেকনিশিয়ান, এই পদে সর্বমোট 10 জন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি বা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাস মেয়াদে ট্রেড কোর্স সার্টিফিকেট সহ বিজ্ঞান বিভাগ হতে এসএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপরে হবে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এই পদে সর্বমোট 28 জন লোক নিয়োগ করা হবে।
এসএসসি বা এইচএসসিতে ভালো ফলাফল সহ সিভিল, মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ প্রথম শ্রেণীর ডিপ্লোমা থাকতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে baec.teletalk.com.bd। এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন সম্পূর্ণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 28শে জুলাই 2025 তারিখ এবং আবেদনের শেষ সময় 28শে আগস্ট 2025 তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেল হতে হবে। ১ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 223 টাকা। 2 থেকে 8 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা। 9 থেকে 12 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 56 টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরি আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।